Money is the second god. তো এই কথাটা কিন্তু আমরা অনেকেই প্রবাদ বাক্যের মতো নিয়ে থাকি, এটা কিন্তু চরম বাস্তব একটা কথা। জীবনে যখন বাস্তবতার সম্মুখীন হবেন তখন বুঝতে পারবেন যে এই কথাটা বলেছে সে একদম সত্যি কথা বলেছে। যখন আপনার কাছে অনেক সম্পদ থাকবে তখন দেখবেন সম্মান এমনি আপনাকে সবাই করবে। যখন আপনার কাছে অর্থ না থাকবে তখন দেখবেন কিছু অর্থলোভী মানুষেরা সম্মান করবে না। যতই ভালোবাসা দিয়ে আপনি ওদের জন্য কিছু করতেন, স্বার্থ ফুরিয়ে গেলে তারা কিন্তু আপনার কথা সত্যি ভুলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেক ভালো লাগা থেকে আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি, কারণ আমার বেলকনি যে গার্ডেনটা সেখান থেকে ভিডিওটা শুরু করেছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি এটাকে একটু ডেকোরেশন করেছি। তো অসুস্থ থাকার কারণে কিন্তু সংসারে যে মেন কাজগুলো সেগুলো করে, বিজনেসের কাজ করে, তারপর এই যে শৌখিন কাজগুলো তেমনভাবে করতে পারি না। তো একটু একটু করে করি, শারীরিক কন্ডিশনটা বুঝে করি। তারপর কিন্তু একটু ব্যস্ততায় আছি, যার জন্য দৌড়াদৌড়ি করাও লাগছে। তো সেটাও কিন্তু অনেক বুঝে করছি। যখন একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে তখন আবার একটু রেস্টের পরিমাণটাও বাড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, এভাবে আমার দিন কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো আজকে প্রতিটা গাছে খুব সুন্দর করে আমি স্প্রে করেছি, আর পাতাগুলো দেখেন একদম ফ্রেশ হয়ে গিয়েছে। তো গাছগুলো দিয়ে যখন দিনটা শুরু করেছি সত্যি এত ভালো লাগছিল যে বলার বাহিরে। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন অথবা আগে থেকে আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো বারান্দার গাছগুলোকে ফ্রেশ করতে যেয়ে আমার কিন্তু অনেকটা কাজ মানে বেড়ে গিয়েছিল, নিচে একদম পানি পড়ে অবস্থা খারাপ। তো সেগুলোকেও কিন্তু খুব কষ্ট করে আস্তে আস্তে বসে বসে আমি ক্লিন করেছি, যেহেতু একদম খুব দ্রুত এখন কাজ করতে পারি না। তো তারপর চলে এসেছি ডাইনিং টেবিলটা ক্লিন করতে। তো অফ ক্যামেরায় কিন্তু ডাইনিং টেবিল ক্লিন করেছি। ডাইনিং টেবিলের জন্য নতুন একটা টেবিল ক্লথ নিয়েছি, তো এটাই দেখছিলাম কেমন লাগবে, ভালো লাগবে কিনা। ডাইনিং টেবিলের জন্য একটা প্ল্যান আছে, যার জন্য কিন্তু কুরুশের একটা রানার তৈরি করেছি।
তো এর সাথে আরও কিছু কাজ আছে আমার বিজনেসের প্রোডাক্টের জন্য, আমি সেই কাজগুলো করতে পারছি না, যার জন্য ডাইনিং টেবিলের যে একটা ফাইনাল লুক সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এদিকে টেবিল ক্লথটা আমার কাছে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লাগছিল। তো এটার উপরে যেহেতু ওয়াটার কালার যে র্যাক্সিনটা সেটা নাই, ওইটা না থাকার কারণে আমি কিন্তু আজকে আর বিছাবো না, উঠিয়ে রেখে দিব। জাস্ট দেখলাম কেমন লাগছে, ভালো লাগছে কি না। যদি ভালো না লাগে সেক্ষেত্রে তো আমাকে আবার চেঞ্জ করতে হবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু হোয়াইট কালারের এই টেবিল ক্লথের উপরে যখন লাল কালারের ম্যাটটা দিয়ে গাছটাকে রেখেছি, দেখতে মাশাআল্লাহ এত ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। আপনারা কমেন্টে জানাবেন তো আমার আজকে ডাইনিংয়ের লুকটা কেমন লাগছে। আমার গত ভিডিওতে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, সায়ান বাবার কোরআনের তেলাওয়াত কেউ শুনতে চান কি না। তো মোসাম্মদ লিপি আইডি থেকে ভালোবাসার অনেক ভালোবাসার লিপি আপা কিন্তু আমাকে কমেন্ট করেছে। আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম। আমি সায়ানের কোরআন তেলাওয়াত শুনতে চাই, বাবাটার জন্য অনেক দোয়া রইল, ভালো থেকো। তো লিপি আপা প্রথমে আপনাকে কিন্তু সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনি কিন্তু অনেক ভালোবাসার একজন মানুষ, যখন এই কমেন্ট করেছেন সত্যি ভীষণ ভালো লেগেছে। তো ইনশাল্লাহ একদিন অবশ্যই আপনার জন্য হলেও আমি সায়ানের কোরআন তেলাওয়াতটা ভিডিওর মধ্যে রাখবো। মাশাল্লাহ বাবাটার কোরআন তেলাওয়াত শুনে সবাই এত প্রশংসা করে, তখন কিন্তু মা হিসেবে এত ভালো লাগে যে আল্লাহ তাআলা এত নেককার, সরি এত সুন্দর এত পবিত্র একটা বাচ্চা আমাকে দিয়েছে, এত মানে মেধাবী, অনেক মেধাবী সায়ান। তো ইনশাল্লাহ আপনার জন্য সায়ানের কোরআন তেলাওয়াতটা আগামী ভিডিওতে রাখার চেষ্টা করব। তো এদিকে কিন্তু দেখেন টেবিলটা ক্লিন করার পরে কিচেনের বেশ কিছু কাজ করে নিয়েছি, অফ ক্যামেরায় পুরোটা বাসাও গুছিয়ে নিয়েছি। তো ইতিমধ্যে দেখলাম সাহেব কিছু ডিম নিয়ে এসেছে। তো আমার কিচেনে যেহেতু কাউন্টার টপ নেই, আমার কিন্তু অনেক কাজ টেবিলে করতে হয়, এই জন্য টেবিলটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, টেবিলটাকে বারবার আমাকে ক্লিন করতে হয়। তো তারপর দেখেন এখানে কিছু জুস করব।
আমাদের ঘরে ফল কিন্তু দুইজন মানুষ পছন্দ করে আর দুইজন মানুষ একদম অপছন্দ করে। তো সামিন আর সামিনের বাবা ফ্রুটস খেতে খুব বেশি পছন্দ করে, আমি আর সায়ান কিন্তু একদম পছন্দ করি না। তো সায়ানকে তো সময় আমি এভাবে জুস করে খাওয়াই যে কোনো ফলটাকেই, তবে নিজে কিন্তু খাই না। আর এখন চেষ্টা করছি নিজেও খাওয়ার। তো এই বুদ্ধিটা আমাকে সায়ানের বাবাই দিয়েছে, তুমি যেহেতু ফল খেতে পছন্দ করো না তো সায়ানের মতো জুস করে খাও, তোমার কিন্তু ফলের যে প্রয়োজনটা সেটা ফিল আপ হবে। তো পরবর্তীতে তার বুদ্ধিতেই মা ছেলের জন্য এখন জুসটাকে একটু বেশি করে করি, যাতে করে সায়ান খেতে পারে, তার পাশাপাশি আমিও খেতে পারি। তো অরেঞ্জ জুসের মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে একটা স্ট্রেনার দিয়ে কিন্তু খুব ভালো করে ছেঁকে নিয়েছি। তারপরেই তো সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু মা ছেলেরা এনজয় করব। তো সবসময় আমি চেষ্টা করি জুসের মধ্যে যদি ফলগুলো একটু মানে টক হয় তখন একটু বিট লবণ অ্যাড করার, এতে আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে।
তো আপনারা যারা আমার মতো ফল খেতে পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে এইভাবে জুস আকারে যে কোনো ফলকে খেতে পারেন। তো আজকের ভিডিওতে রান্নাবান্না কিন্তু কিছুই রাখছি না। গতকালকে রাত্রে মুরগি রান্না করেছিলাম, আর গতকালকে ডাল রান্না করা ছিল, কাঁচা টমেটো ভাজি করা ছিল। তো আমাদের ইচ্ছে ছিল আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মিরপুর চলে যাব শ্বশুর বাড়িতে। তো যার জন্য কিন্তু রান্নাবান্না করবো না চিন্তা করেছিলাম। তো তারপর আর যাওয়া হয়নি, প্ল্যানটা চেঞ্জ হয়েছে। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা যাব। তো এদিকে দেখেন আমার আপা কিন্তু আমার জন্য শুটকির তরকারি পাঠিয়ে দিয়েছে। তো আমি যেহেতু অসুস্থ, অনেক কিছু করে খেতে আমার কষ্ট হচ্ছে, তো মাঝে মাঝে কিন্তু আপা এরকম পাঠিয়ে দেয়, বিভিন্ন ভর্তা পাঠিয়ে দেয়, শুটকি তরকারি পাঠিয়ে দেয়। এতে করে দেখা যায় ওগুলো দিয়ে পেট ভরে ভাত খাই, কারণ খাওয়া দাওয়ায় অনেক অরুচি হয়ে গিয়েছে আর প্রেশারটা কিন্তু আবার ডাউন হয়ে যাচ্ছে। বিশেষ করে যখন দাঁড়িয়ে কাজ করি, হাঁটা চলা করি, তখন কিন্তু মাথাটা একদম ঘুরিয়ে যায়। তো মাঝে মাঝে মনে হয় যেন পড়েই যাব। তো তারপরেও নিজেকে সামলে ঘরের কাজগুলোকে আস্তে ধীরে করে নিতে হয়। জীবন মানেই তো কাজ, কাজ ছাড়া তো আমরা গৃহিণীরা থাকতে পারবো না, এটা সবাই জানি। আর এই তো এখন হচ্ছে বিকেলবেলা প্রায় চারটার দিকে আমরা বের হয়েছিলাম মিরপুর যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে যখন আসি না, সত্যি এত ভালো লাগে। আমরা যেহেতু আবাসিক এলাকায় থাকি না, চারদিকে শুধু ভবন আর ভবন। এখানে যখন আসি চারদিকে এই গাছগুলো দেখে মনটা কিন্তু এমনিতেই অনেক বেশি ভালো লাগে। তো শ্বশুরবাড়ি যেয়ে ভিডিও করা কিন্তু আমার পক্ষে আর সম্ভব না, তাই আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।